গতকালকে মাওলানা মামুনুল হক সাহেবের একটি বক্তব্য ভাইরাল হলো, যেখানে তিনি বলতেছিলেন আলেম সমাজের পক্ষ থেকে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক এ কথা বলে ডক্টর শফিকুর রহমান সাহেবের হাতে দাঁড়িপাল্লা প্রতীকটি তুলে দিচ্ছেন। তেনার এই বক্তব্যের নিন্দা জানিয়েছেন সিলেটের একশো একজন আলেম। এখন কথা হলো, মাওলানা মামুনুল হক সাহেব যে বললেন আলেম সমাজের পক্ষ থেকে দাঁড়িপাল্লাকে তুলে দিচ্ছেন ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক হিসাবে, জামাতে ইসলাম স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিছে তাদের নাইবে আমির এবং কি ডক্টর শফিকুর রহমান সাহেব তারা ক্ষমতা আসলে ইসলামী হুকুমত কায়েম করবে না, তাহলে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক কিভাবে হয় দাঁড়িপাল্লা? এই কথার বিরোধিতা বাংলাদেশের অনেকেই করতেছে। যে দলটি ইসলামী হুকুমতে মানতে চায় না, যে দলটি শরিয়া আইন মানতে চায় না, সেই দলের প্রতীক কিভাবে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক হয়? যে দলটি নিয়মিত বিদেশি সংস্থাদের সাথে যোগাযোগ রাখতেছে, আমেরিকান এম্বাসি বলেন বা ভারতের এম্বাসি বলেন, ভারতের বিভিন্ন কূটনৈতিকদের সাথে যাদের সাথে যোগাযোগ রেখে যে দলটি চাইতেছে বাংলাদেশের ইসলামী দলগুলোকে ইসলামের ভেতর থেকে বাইর করে নিয়ে আসার জন্য, যা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেছে গত দুই দিন আগে জামাত ইসলামের নাইবে আমিরের মুখ থেকে, যে তারা চাইছিল চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে ইসলামের ভিতর থেকে বাইর করে নিয়ে আসার জন্য। তিনি বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে বললেন, অথচ বাংলাদেশে দেখেন বিজ্ঞ বিজ্ঞ বড় বড় যারা আলেম আছে তারা সবাই জামাত ইসলামের বিরোধিতা করতেছে, আবুল আলা মওদুদীর আকীদার বিরোধিতা করতেছে। সেখানে মামুনুল হক সাহেব বললেন যে বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক হিসেবে তুলে দিলেন।